কথা বল রে আরে থাম বলবো তো আরে খোলা হ্যালো হ্যাঁ বন্ধু কোথায় আছিস এই তো জয়গাড়ায় পাড়ে বোঝেছি রে এ শোন না রে একটা খুশির খবর আছে রে রে কি বলিস এখানে এসে আমার সাথে এসে বল আচ্ছা ঠিক আছে এখন আমি আসছি রে কি খুশির কথা বল রে আরে থাম বলবো তো আরে বল না তুই তাড়াতাড়ি ভাইজান আসছে তো আবার কোথায় রে আরে সেটাও জানিস না বল্লকপুরি মাদ্রাসার জলসার গেছিস ওখানে কোনো বছরে আরে না রে কোনো বছরে যায়নি ভাই বল্লকপুরি মাদ্রাসার জলসা কবে রে এই তো সামনে মঙ্গলবারে ইংরেজি মাসে আঠাশ তারিখে তা তুই আমার সঙ্গে যাবি নাকি আরে না রে ওই দিন আমার কাজ আছে রে আরে ওই দিন আমারও তো কাজ আছে কাজ ছেড়ে সন্ধের পর্বের ওবো রাতে যাবো তো হ্যাঁ বন্ধুরা আব্বাস ভাইজানের বল্লকুরি মাদ্রাসার জলসা সামনে মঙ্গলবারে ইংরাজি মাসের আঠাশ তারিখে আপনারা সবাই কাজ বাজ সেরে তারপরে বেরোবেন আর হ্যাঁ কারা কারা আসতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবেন